নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো চিংড়ি মাছের এই রেসিপি আমি কিভাবে করছি সেটাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপির জন্য এখানে আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আলু নিয়েছি আর পটল নিয়েছি। পটলগুলো এরকমভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি, সবটা কিন্তু ছাড়াইনি, এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও ঠিক একটু বড় সাইজে রেখে দিয়েছি। এখানে নিয়েছি দেখুন পেঁয়াজ কুচোনো, একদম ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটা টমেটো সেটাকেও কেটে নিয়েছি, আর দুটো নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আমি নিয়েছি হাফ বাটি মতো নারকেল বাটা। নারকেলটা কিন্তু আমি এখানে দুধ ইউজ করবো না, নারকেলটা কুড়িয়ে নিয়ে সেটাকে ভালো করে আবার মিক্সি জারের মধ্যে আমি বেটে নিয়েছি। এছাড়া এখানে দেখুন জিরে বাটা রয়েছে, একটা শুকনো লঙ্কা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আদা রসুন বাটা রয়েছে। বেশ কিছুটা কিন্তু চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে ফোড়নের জন্য আমি একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা আর জিরে নিয়েছি। তো প্রথমে এবার একে একে চিংড়ি মাছ, আলু, পটল ভেজে তুলে নেব। প্রথমে কড়াইটা ভালো মতো গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়ে প্রথমে এই পটলগুলোকে ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দেখুন পটলগুলো ছেড়ে দেবো আর অল্প নুন হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেব। অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ, অল্প করে দিলাম লবণ। পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো সমস্ত তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো দেখতে পাচ্ছি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত আলুগুলো তুলে রাখবো। আলু পটল ভাজা কমপ্লিট। এবার ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব।
চিংড়ি মাছ কিন্তু খুব শক্ত করে ভাজবো না, একদম হালকাভাবে ভেজে তুলে নেব। হালকাভাবে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছের কিন্তু স্বাদ ভীষণই ভালো আসে আর মাছগুলো কিন্তু নরম থাকে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব হালকাভাবে ভেজেছি। এবার চিংড়ি মাছ থেকে কিন্তু ভাজার সময় একটু জল মতো বের হয়, তবে এই জলটা কিন্তু ফেলবেন না, এগুলো শুধুই কিন্তু আমি যখন গ্রেভি করব তার মধ্যে দিয়ে দেবো। মাছটাকে ঢেলে রাখবো। দেখুন এরকম জুস সমেত কিন্তু আমি মাছটাকে ঢেলে নিয়েছি। এবার এই কড়াইতেই আমি দিয়ে দিলাম আরও খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি ফোড়ন একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা প্রথমে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব হালকাভাবে ভেজে নিয়ে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। আদা রসুনটা খানিকক্ষণ কষিয়ে নিয়ে এখানে আমি কিছু গুঁড়ো মশলা এখন দিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা বাটিতে আমি নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর এমনি লঙ্কার গুঁড়ো, সব একসাথে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো অল্প করে জল। দেখুন অল্প করে লবণ দিয়ে দিলাম, আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার মশলাটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নিতে হবে। একদম কম আঁচে মশলাটা কষাবো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দিয়ে দিলাম। আবারও কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। খুবই সামান্য পরিমাণে জল দিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন টমেটোগুলো কিন্তু ভালো মতো মজে গেছে। এইভাবে আপনারা বাড়িতে চিংড়ি মাছ আলু পটল দিয়ে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। গরম ভাত, লুচি, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে। আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে যে নারকেল বাটাটা রেখেছি সেই নারকেল বাটাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটা দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আবারও সামান্য পরিমাণে জল এখানে আমি দিয়ে দেবো। আবারও এক থেকে দু মিনিট কম আছে আমি নারকেল বাটা দেওয়ার পর একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত মশলা কিন্তু খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তবে এই যে জলটা দিলাম এটা কিন্তু আরও পরে আমি দেব। এখন দিলাম আলুটা সেদ্ধ করার জন্য। আলুটা ভাজা হলেও কিন্তু কিছুটা আমাদের গ্রেভিতে সেদ্ধ করতে হয়, তো সেই কারণে এতটা পরিমাণে আমি এখন জল দিলাম। জল দিয়ে প্রথমে আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে এক থেকে দু মিনিট একটু ভালো মতো করে এই গ্রেভির সাথে ফুটিয়ে নিতে হবে, তাতে কিন্তু আলুগুলো অনেকটা নরম হয়ে যাবে।
দেখুন গ্রেভি ফুটতে শুরু করেছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে প্রথমে দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আমি এক থেকে দু মিনিট ঢাকা চাপা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাতে আলুগুলো কিন্তু অনেকাংশে নরম হয়ে যাবে। ফিরে আসছি দু মিনিট পরে। ফিরে আসলাম দুই মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে আর এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে আমি এর মধ্যে যতটা আমি গ্রেভি রাখবো সেইভাবে কিন্তু এখানে জল দিয়ে দেবো। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এখানে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো, তার সাথে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু খুব বেশি আমি এখানে জল দিইনি, একদম সুন্দর একটু মাখো মাখো ভাবও থাকবে, আবার একদম খুব বেশি ড্রাইও কিন্তু হবে না। দু মিনিট ফুটিয়ে নেব। ফিরে এলাম দু মিনিট পরে। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সব শেষে আমি কিন্তু এখন দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। এবার নাড়িয়ে নিয়ে এক মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে দেবো। ফিরে এলাম এক মিনিট পর। তো বন্ধুরা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে নারকেল বাটা দিয়ে এই রেসিপি দেখতেও কিন্তু যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনারাও বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। চলুন এবার এটাকে আমি সার্ভ করে নিই। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবশেষে সুন্দর একটা করে কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।